এই যে পল্লী কবি জসিম উদ্দিনের কবর, এটা কবির আদি বাড়ি, কবির ছেলে হাসুর ঘর কিংবা কবির স্মৃতি বিজড়িত সংগ্রহশালা। এখানে বসেই লিখেছেন বিখ্যাত কবিতা। নামাজের জায়গাও আছে, বাচ্চাদের খেলার দোলনা। এখানে বসে এক মাসব্যাপী জসিম মেলা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Faridpur ঘুরতে গিয়েছিলাম, আর এখানে যাব না এটা কেমন করে হয়, তাই তো ছুটে চললাম অপরূপ সৌন্দর্যময় এই বাংলার কবি পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে। আর সাথে থাকছি আমি সিএম হেলাল উদ্দিন। Faridpur শহর থেকে মাত্র দুই দশমিক আট কিলোমিটার দূরে অবস্থিত অম্বিকাপুরে কবির বাড়ি। যেতে যেতে দেখা গেল রাস্তার দুপাশ দিয়ে সারি সারি গাছের প্রাকৃতিক সৌন্দর্য আর সবুজের সমারোহ। এটি কবির বাড়ির সামনের রাস্তা। রাস্তার পাশে এই দোকানগুলোতে গ্রাম বাংলার নানান সংস্কৃতি ও পণ্যদ্রব্য রয়েছে। এখন ভিতরে প্রবেশ করতে টিকিট নিতে হয়, যার মূল্য বিশ টাকা। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে। পল্লী কবির ইতিহাস বিজড়িত অনেক কিছু রয়েছে এই বাড়িতে। পল্লী কবি জসিম উদ্দিন মূলত গ্রাম বাংলার কবি, আমাদের ফরিদপুরের গর্ব, ফরিদপুরের অহংকার। আর আমরা একে একে তুলে ধরবো আপনাদের সামনে পল্লী কবি জসিম উদ্দিনের বিভিন্ন ইতিহাস স্মৃতি বিজড়িত সংগ্রহশালার স্মৃতিগুলো। ঠিক আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পল্লী কবি জসিম উদ্দিনের বাড়ির সামনে। সেই স্মৃতি বিজড়িত পল্লী কবি জসিম উদ্দিনের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আর পল্লী কবি জসিম উদ্দিনের সেই স্মৃতি বিজড়িত বাড়ির ইতিহাস সমস্ত কিছু তুলে ধরবো এই ভিডিওতে। তাহলে চলুন দেরি না করে প্রবেশ করি এর ভিতরে। এই প্রবেশ গেট দিয়ে প্রবেশ করতে হবে ভিতরে। ভিতরে প্রবেশ করলে আমরা দেখতে পাই পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে প্রবেশ টিকিট মূল্য রয়েছে, যে টিকিট মূল্য সম্ভবত বিশ টাকা, তাই না? বিশ টাকা না? ভিতরে প্রবেশ করে টিকিট নিয়েই দেখা গেল হাতের বাঁ পাশে একটি স্টেশনারি দোকান, আর সাথেই আছে এই ঘরটি। পল্লী কবি জসিম উদ্দিনের নানান ছবি, কবিতা, পারিবারিক ছবি ও নানান ব্যবহৃত জিনিসপত্র। মধুমালা গ্যালারি, আমরা এখানে প্রবেশ করব এবং দেখব এখানে কি কি রয়েছে। পল্লী কবি জসিম উদ্দিন ফরিদপুরের গর্ব, ফরিদপুরের অহংকার। বাংলার প্রাকৃতিক সৌন্দর্য আর গ্রামের সহজ সরল মানুষের দুঃখ দুর্দশা তুলে ধরেছেন নানানভাবে কবিতা, গান ও গদ্যের মাধ্যমে। পল্লী কবি জসিম উদ্দিন উনিশশো তিন সালে পয়লা জানুয়ারি ফরিদপুরের তাম্বুলখানায় জন্মগ্রহণ করেন। কবি হয়তো একদিন এই আম গাছের নিচে বসেই লিখেছেন তার কালজয়ী কবিতাগুলো। পাশেই রয়েছে কবির কবরস্থান। কবির মনে চাওয়াই আজ সত্যি হয়েছে। তিনি কবর কবিতায় লিখেছেন, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। কবি আজ শুয়ে আছেন এই ডালিম গাছের নিচে। পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে এই স্ট্রাকচারটি মূলত পল্লী কবি জসিম উদ্দিন এবং তার পারিবারিক কবরস্থান রয়েছে। পল্লী কবি জসিম উদ্দিন বিভিন্ন সময় বিভিন্ন ইতিহাস বিখ্যাত কবিতা লিখেছেন। তারই একটি উক্তি হলো, আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব ফিরে, জলপান করিতে যে দেব শালি ধানের চিরে। পল্লী কবি জসিম উদ্দিন এই সমস্ত কবিতার মাধ্যমে ফুটে উঠেছিল গ্রাম বাংলার বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্য। হাস্যোজ্জ্বলময় ছবি। পল্লী কবি জসিম উদ্দিনের প্রিয়তমার সাথে এই ছবিটি তুলেছিলেন উনিশশো চৌষট্টি সালে কমলাপুর বাসভবনে। পল্লী কবি জসিম উদ্দিনের বিভিন্ন স্মৃতিগাথা, ঐতিহাসিক, আধুনিক গানের শ্রেষ্ঠ গায়িকা গীতা দত্ত কিংবা তার পারিবারিক বিভিন্ন জনের ছবি উপরে দেয়া আছে। একে একে তাদের সবার ছবি আপনাদের সম্মুখে তুলে ধরছি। পল্লী কবি জসিম উদ্দিন ফরিদপুরের গর্ব, ফরিদপুরের অহংকার। পল্লী কবি জসিম উদ্দিন মানেই গ্রাম্য আর প্রাকৃতিক পরিবেশের সেই কবিতাগুলো আমাদের মাঝে তুলে ধরা। এই ঘরে কবির বিভিন্ন ছবি, কবিতা সহ অনেক কবির ছবিও রয়েছে। আছে ব্যবহৃত নানান আসবাবপত্র। আগে দুটি মাত্র ঘরে এই সংগ্রহগুলো ছিল, কিন্তু এখন সেগুলো বন্ধ করে বাইরে আরও তিন চারটি ঘর করা হলেও ভিতরে নেই পর্যাপ্ত লাইট। অনেকটা ঘুটঘুটে অন্ধকার কুঠির। গরমের মাঝেও এই শীতল ছায়ায় ফুলের ঘ্রাণে মোহিত থাকে এই বাড়িটি। ঘরের সামনে ভিতরে সব জায়গায় কবির ঐতিহাসিক মুহূর্তগুলো ধরে রেখেছেন আর তুলে ধরেছেন কবির নানান কবিতা ও বিভিন্ন কবির সাথে স্মরণীয় মুহূর্তগুলো। পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে অবস্থান করছি আর তুলে ধরছি পল্লী কবি জসিম উদ্দিনের স্মৃতির বিজড়িত অনেক ছবি, কবিতা ও সংগ্রহশালার অনেক স্মৃতিময় বিষয়বস্তু। ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ডক্টর দীনেশচন্দ্র সেনের স্মরণে স্মৃতি সংগ্রহশালা, যা পল্লীকবি জসিম উদ্দিনের সাথে বিভিন্ন সময় স্মরণীয় মুহূর্তগুলো তুলে ধরা হয়েছে এই সংগ্রহশালায়। গ্রামের মধ্যে এক শান্ত পরিবেশে কবির বাড়িতে প্রতিদিন ঘুরতে আসেন শত শত দর্শনার্থীরা। এদের বেশিরভাগই স্কুল কলেজের। কবির নানান ভ্রমণ গল্প কিংবা আসমানিকে নিয়ে বিখ্যাত কবিতাও স্থান পেয়েছে এই ঘরটিতে। বারান্দায় ঝুলে আছে গ্রাম বাংলার অনেক ঐতিহ্য। আসমানিকে নিয়ে কবির বড় আক্ষেপ ছিল তার কবিতায়। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছাউনি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। এটি একটি সংগ্রহশালা, কিন্তু ঘুটঘুটে অন্ধকার ভিতরে। বের হয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম অন্য একটি ঘরে। উন্মুক্ত জায়গায় খেলা করছে ছোট ছোট ছেলে মেয়েরা, চোখে মুখে হাসির ছায়া যেন পড়ছেই না। এটি কবির বড় ছেলে হাসু মিয়ার ঘর।
সে কবির বড় ছেলে। বাচ্চাদের এই দোল খাওয়া শৈশবকে মনে করিয়ে দেয়। এই ঘরে কবির ডক্টরেট ডিগ্রি অর্জন, রবীন্দ্র শতবার্ষিকীতে জওহরলাল নেহরুর সাথে কবির ছবিসহ আছে ঐতিহাসিক সংগ্রহগুলো। আবার কবির পারিবারিক ছবিও শোভা পাচ্ছে এইখানে। বারান্দায় মাটির হাঁড়ি ঝুলিয়ে রাখা হয়েছে। বাহিরের দোল খাওয়া, আম কিংবা তেঁতুল গাছের শীতল ছায়া সবার কাছেই মনোমুগ্ধকর। এখানে বসে দর্শনার্থীরা বিশ্রাম নেন। পাশেই আছে কিছু দোকান। আসলে এখানে যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছুই পল্লী কবি জসিম উদ্দিন কিংবা তার পারিবারিক ব্যবহৃত অনেক ছবি কিংবা আলমারি, ব্যবহৃত ছোট ছোট জিনিসপত্র, কাঁথা কিংবা চাদর, ওগুলো এখানে সংগ্রহশালায় সংরক্ষণ করা হয়েছে। পল্লী কবি জসিম উদ্দিন Faridpur জেলার একজন গর্বিত সন্তান। ফরিদপুরের গর্ব, ফরিদপুরের অহংকার হলেন পল্লী কবি জসিম উদ্দিন। আর জসিম উদ্দিনের বংশ পরিচয় এখানে লেখা রয়েছে। এই স্মৃতি সংগ্রহকালা সংগ্রহশালাগুলো দেখলে মনে পড়ে পল্লীকবি জসিম উদ্দিনের কথা, মনে পড়ে তার স্মৃতিগাথা, অনেক কবিতা, ঐতিহাসিক কবিতাগুলোর বিভিন্ন চরণ। পল্লীকবি জসিম উদ্দিনের পিতা আনসার উদ্দিনের স্মৃতি সংগ্রহশালা। এখানে রয়েছে পল্লীকবি জসিম উদ্দিনের বিভিন্ন ছবি। এই পাশে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর সহ বিভিন্ন কবির ছবি, কবিতা এবং ঐতিহাসিক ছবিগুলো। কবি জসিম উদ্দিন একজন প্রকৃতি প্রেমীও ছিলেন, যার কারণে তিনি বিভিন্ন সময় এই পল্লীর বিষয়বস্তু তুলে ধরেছেন। আমাদের গরিবের সংসার, ঘি ময়দা ছানা দিয়া জৌলুস পিঠা তৈরি করিবার উপকরণ মায়ের ছিল না। চাউলের গুঁড়া আর গুড় এই মাত্র ছিল মায়ের সম্পদ। পল্লী কবি জসিম উদ্দিনের সেই স্মৃতি বিজড়িত একটি ঘরও রয়েছে এখানে। তবে একটি নতুন নির্মাণ করা হয়েছে এবং একটি ঢেকিও আছে এখানে। পল্লীকবি জসিম উদ্দিনের বাড়িতে যে সংগ্রহশালাগুলো রয়েছে, এগুলোর ঘরগুলো অনেকটা এক্সটেনশন করা হয়েছে। আগে ছিল তিন থেকে চারটা ঘর, এখন অনেকগুলো ঘর করা হয়েছে। তার মধ্যে এইটা একটা। আর এই ঘরের মধ্যে পল্লীকবি জসিম উদ্দিনের এবং তার পারিবারিক বিভিন্ন ছবি, নাতনিদের ছবি, বিভিন্ন ভ্রমণের ছবি, ওগুলো সংরক্ষণ করা হয়েছে। পল্লীকবি জসিম উদ্দিনের বাড়িতে মূলত এই ঘরটি দেখতে পাচ্ছেন, এইটি হলো তাদের বসবাসের মূল ঘর। এই ঘরটি বিভিন্ন সময় পল্লীকবি জসিম উদ্দিন এবং তার ছেলে মেয়েরা ব্যবহার করেছেন। এই ঘরটি বর্তমানে বন্ধ আছে, কিন্তু বাইরে যেই সংগ্রহশালাগুলো রয়েছে সেইগুলো মূলত এই ঘরেই ছিল। এখান থেকে বের করে বাইরে বিভিন্ন ঘরে স্থানান্তর করা হয়েছে। আর এই ঘরের পাশেই রয়েছে একটি ঘর, সেই ঘরের মধ্যে বিভিন্ন সংগ্রহ সংগ্রহশালা রয়েছে। পল্লীকবি জসিম উদ্দিনের স্মৃতিগাথা, অনেক কবিতা এবং তার কবিতার সাথে মিল রেখে অনেক ঐতিহ্য এখানে রাখা হয়েছে। বিভিন্ন ট্যুর, কবিতার সময় কবির লেখা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কবির বিভিন্ন সংগ্রহশালা করা হয়েছে এখানে। ঠিক ওই ঘরটির বিপরীত পাশে রয়েছে আর একটা ঘর, আর এই ঘরটি মূলত পল্লীকবি জসিম উদ্দিনের বড় ভাইয়ের ঘর।
তাদের স্মৃতি বিজড়িত এই ঘরগুলো নষ্ট না করে ঠিক এভাবেই রাখা হয়েছে। অনেক ছোট ছিল, কিন্তু তখন শান্তি ছিল এই ঘরগুলোর মাঝে। আর এটি হলো পল্লী কবি জসিম উদ্দিনের মেঝো ভাইয়ের ঘর। এই হলো পল্লী কবি জসিম উদ্দিনের বাড়ির আঙিনা। এখানে ছোট ছোট শিশুগণ এসেছেন ঘুরতে। তোমাদের বাসা কোথায়?
পরমানন্দপুর।
হ্যাঁ, এটা কোথায়?
পরমানন্দপুর, Faridpur.
এখানে কেন আসছো?
বেড়াতে।
ঘুরতে? গাছের শীতল ছায়া, বাচ্চাদের দোলনায় দোল খাওয়া কিংবা বসে গল্প করা দর্শনার্থীদের প্রতিদিনের দৃশ্য। বিশাল গাছের ছায়া হয়তো একদিন কবিও হেঁটেছেন এই পথ ধরে। বাড়ির আঙ্গিনায় ফুল, ফল কিংবা ডালিম গাছের তলে কবির শুয়ে থাকা কবির আমন্ত্রণ কবিতায় তুলে ধরেছেন। কবির বাড়ির আঙিনায় ঘুরে ঘুরে দেখছি আর তার ঐতিহ্য, তার ইতিহাস, স্মৃতিগুলো মনে পড়ছে। তিনি চোদ্দই মার্চ উনিশশো ছিয়াত্তর সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। তার শেষ ইচ্ছা অনুসারে তাকে Faridpur জেলার অম্বিকাপুর গ্রামে তার দাদির কবরের পাশেই দাফন করা হয়। কি সুন্দর পরিবেশ পল্লী কবি জসিম উদ্দিনের আঙ্গিনায়। আজ হয়তো কবি নেই, কিন্তু তা রয়ে গেছে তার কবিতা, তার কাব্যিক ইতিহাসগুলো। এই আম গাছের নিচে হয়তো বসেই কবি একসময় রচনা করেছিলেন বাঙালি ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ কবিতাগুলো, আর তুলে ধরেছিলেন আমাদের গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যগুলো। প্রতি বছর জানুয়ারি মাসে তার জন্মদিনকে স্মরণ করে জসীমউদ্দীন মেলা নামে একটি পাক্ষিক উৎসব উদযাপন করা হয় পল্লী কবি জসিম উদ্দিনের বাড়ির সামনে রাস্তার পাশে এই বিশাল মাঠটিতে। আজ কবি নেই, নেই তাদের পদচারণা, শুধু পড়ে আছে তার কাব্য, ইতিহাস, স্মৃতি ও অমর ভালোবাসা। তার প্রতি সশ্রদ্ধ শ্রদ্ধা জানিয়ে বিদায় নিচ্ছি।